সো নমস্কার গাইজ, আমি আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি তালের বড়া আমি কি করে বানাই। So thanks for clicking on this video guys, don't forget to subscribe my YouTube channel and don't forget to press the bell icon. So আমি ঝটপট করে এখন তালটিকে ধুয়ে নেব। এবার ধোয়া হয়ে যাওয়ার পরে এবার আমি এর যত ছাল বাকলা আছে ব্ল্যাক কালারের সেটাকে আমি ছিলে তার রস আমি বের করে নিয়েছি। এবার সেটিকে আমি 1 ঘন্টা কি 2 ঘন্টার জন্য একটি সুন্দর পরিষ্কার ডাস্টারের মধ্যে রেখে ওটার যে তেতো জলটা আছে সেটিকে ঝরানোর জন্য আমি এখানে ঝুলিয়ে দিয়েছিলাম। তারপরে আমি নারকেল ছিল আমার কাছে, যেটা দিলে পরে অনেক ভালো টেস্ট হয় তালের বড়াতে, তো আমি নারকেলটাকে হচ্ছে ক্রাশ করে নিলাম বটির মধ্যে। এটা করতে আমার মিনিমাম 5 থেকে 10 মিনিট টাইম লেগেছিল। আমি ফটাফট এটিকে ক্রাশ করে নিই। এবার বাকি কাজ আমার মাই করে, মা আর আমি দুজনে মিলেই এই তালের বড়াটি আজকে বানিয়েছিলাম। আর প্রথম কথা, তালটা আমার একটু খারাপ বেরিয়ে গেছিলো উপর দিকটা, তো মা ওটা কেটে বাদ দিয়ে দেয় ওই অংশটিকে। আর বেশি অংশটা খারাপ হয়নি, খালি মাথার একটু অংশই খারাপ হয়ে গেছিলো জন্য আমাদের কেটে বাদ দিয়ে দিতে পেরেছিলাম। জন্মাষ্টমীর আগের দিন আমরা একটা এনেছিলাম, ওটা পুরোটাই পোকা হয়েছিল, বাইরের থেকে দেখলে অত বোঝাও যায় না। গাইজ, আপনারা কিভাবে তাল চিনেন, কিভাবে বুঝবো যে তালটা ভালো কি খারাপ, সেটা যদি আপনারা জেনে থাকেন প্লিজ কমেন্ট সেকশনে আমাকে জানাবেন। এই যে আমি নারকেলটা ক্রাশ করে নিলাম বটির মধ্যে, দেখেন পুরো আমি একদম ছাল বাকলা দেখা যাচ্ছে বলা যেতে পারে। সো এবার আমি হচ্ছে এইটা তালের ওই ব্যাটারটার মধ্যে দিব। তার মধ্যে একটু চালের গুঁড়া আমি দিয়েছি, সুজি দিয়েছি, চিনি দিয়েছি, এই 3-4টা জিনিস একসাথে মিলিয়ে তারপরে আমার মা এই তালের বড়াটি বানানো শুরু করেছে। আর তালের বড়াটার মধ্যে একটু তাও তেতো ভাবটা ছিল, কিন্তু তাও অনেক টেস্টি লাগছিল। এটা মনে হয় আরও 1-2 ঘন্টা যদি আমরা ঝুলিয়ে রাখতে পারতাম তাহলে আরও ভালো মিষ্টি ভাবটা আসতো। আর যেহেতু একটু খারাপ ছিল সেই হেতু মা চটকায় যে মানে এমনি চটকিয়ে যে রসটা বের করে, মা চটকিয়ে বার করেনি, বটি দিয়ে কেটেই রসটা বের করেছে মা। মা ইউটিউবে দেখেছিল যে আলাদাভাবে বটি দিয়ে কেটে রস বের করা যায়। তো এটা খুব টেস্টি হয়েছিল গাইজ। আর ভাদ্র মাসে যেহেতু তালের বড়া খাওয়াটা খুবই আমাদের বাঙালিদের মধ্যে নিয়ম আছে, মঙ্গলবার আর শনিবার করে, তো তাই জন্য দেখেন ফটাফট আমরা তালের বড়াটা বানিয়ে নিলাম। আর এত সুন্দর গোল্ডেন গোল্ডেন দেখতে হয়েছে না, খুবই ভালো খেতে হয়েছিল।
আর আজকের ভিডিওটা বাংলাতে করার পিছনে আমার একজন সাবস্ক্রাইবার, যিনি আমাকে বলেছেন যে আপনি যদি বাংলাতে ভিডিও করেন তাহলে আমরা খুব খুশি হই, তার কথা শুনেই আমি আজকে বাংলাতে ভিডিওটা বানালাম। গাইস, কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট সেকশনে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।